নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাতাশে অক্টোবর সোমবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তিন মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র মূলা। অভিজিৎ সময় দশটা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে চার মিনিট থেকে আটটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট থেকে সাতটা বেজে চার মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি উৎসাহে ভরা হতে চলেছে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। বাড়িতে অতিথির আগমন পুরো পরিবেশকে আনন্দময় করে তুলবে বলে আশা করা হচ্ছে। পারিবারিক জীবন আনন্দময় হবে। প্রেমের জীবনে উত্থান পতন থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল সাত। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পচতানো থেকে ভালো। ব্যবসা চাকরি, যদি আপনার বর্তমান আর্থিক অবস্থা যদি এটি সন্তোষজনক না হয় তাহলে খণ্ডকালীন চাকরি করার ধারণাটি সঠিক হবে। ব্যবসা বৃদ্ধি এবং এটিকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার জন্য আজ একটি শুভ দিন। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে সময় কাটানো আপনাকে আরও ভালো কিছু শিখতেও সহায়তা করবে। বেসরকারি খাতের সাথে যুক্ত ব্যক্তিদের অনেক কাজ থাকবে। আপনার কর্মজীবনে নতুন চিন্তাধারা ভিড় করছে। আপনার আগ্রহ নিজের সিনিয়রদের সামনে প্রবেশ করছে। কেউ কেউ হয়তো স্বীকৃতিরূপে পদোন্নতিও লাভ করতে পারেন। এরা উপযুক্ত সময় নিজের দক্ষতা প্রমাণ এবং প্রদর্শন করে। আপনার নিজের মনে হবে যে ব্যবসার জন্য আজকের দিনটা খুব ভালো, কেননা আজকে খুব ভালো করে বিক্রি বাটার দিন। দিনভর ক্লান্তির কথা ভুলে যান এবং আপনার উৎপাদন ক্ষমতা আর আর্থিক লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, কিছু লোক মাথা ব্যথা এবং মাইগ্রেনের মতো সমস্যায় ভুগতে পারেন। আপনার অপরিসীম আশা আপনাকে অসুবিধায় ফেলতে পারে, আপনি সাবধানে থাকুন। আর আপনার যে কোন ব্যক্তিকে যে কোন সময় প্রয়োজন হতে পারে, আপনি অপরের জন্য নিজে ভালো হবার চেষ্টা করুন, তাদেরও ভালো লাগবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ খুশি হবে। তুমি পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করবে বলে আশা করা হচ্ছে।
আজ আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ভালো লাগবে, মন খুশি হবে এবং অন্যদের প্রতি ভালোবাসার অনুভূতি বৃদ্ধি পাবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা এক। গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখের অবসানের জন্য নেওয়া দরকার। নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করেছিলেন, কিন্তু নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্যে পরামর্শের ব্যবহার করতে দ্বিধা করবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখুন, তুমি এটা ধরে রাখতে সফল হবে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে ভালো করে ভাবুন। ব্যবসায়িক অবস্থার অবনতি আপনি বুদ্ধিমানের সাথে মোকাবেলা করবেন। অফিসে চাকরিজীবীদের সম্মান বৃদ্ধি পাবে। আপনার কাজ এখন খুব ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার লাভের পরিমাণ বাড়াতে চান তাহলে জ্ঞাপনের সুযোগ নিন। নিজের পরিকল্পনা তৈরি করে সেটা শ্রোতাদের লক্ষ্য করুন যারা আপনাকে মুনাফা দেবে। আজ কোন প্রপার্টি ডিল করা আপনার পক্ষে লাভজনক হবে এ ব্যাপারে কোন চিন্তা করবেন না। শেয়ার বা যে কোন পার্টনারশিপে অর্থ বিলকুল লাগাবেন না, কেউ কতই না লোভ দেখাক। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কিছু উত্থান পতন হতে পারে। আজ আপনার জন্য খুব ব্যস্ততার দিন। আপনার পুরানো অসুখের থেকে মুক্তি পাবেন। শুরু শুরুতে আপনাকে বেশি সতর্ক ও সাবধান থাকা জরুরি, খেয়াল রাখবেন। একটুখানি অসাবধানতা ওই অসুখটিকে দ্বিতীয়বার বাড়তে সাহায্য করবে। আপনি সন্তুলিত আহার করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সৌভাগ্যের দিন থেকে ভালো হবে। আপনার সময়ের অপব্যবহার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। শিশুরা কিছু বিষয়ে জেদ করতে পারে। কাজটি সম্পন্ন করার জন্য আপনার সঠিক পথের প্রয়োজন হবে। শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি। আপনার স্ত্রীকে কখনও অবহেলিত বোধ করাবেন না। আজ তোমার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা চাকরি, আজ আপনি একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো সাহায্য পাবেন, সমর্থন পাবেন। আজকের দিনটি খুচরা বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হবে বলে আশা করা হচ্ছে। তুমি হয়তো ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারো। যারা চাকরিজীবী তারা তাদের লক্ষ্য পূরণের পর স্বস্তি বোধ করবেন। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে, তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকটি নিয়ে কাজ করার চেষ্টা করুন।
আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনার আরও শারীরিকভাবে সক্রিয় থাকা দরকার। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা থেকে গেল। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। আজ আপনাদের কারো পরিবারে কিছু ছোট ঘটনা ঘটার ইঙ্গিত রয়েছে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে বিশেষ কিছু করবে। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্প্রীতি মধুর থাকবে। আজ আপনার শুভ দিন হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা, চাকরি, ব্যয় বৃদ্ধির কারণে কেউ কেউ চিন্তিত। আপনি আপনার চেহারা দেখে বিরক্ত থাকতে পারেন। আপনার ব্যবসার পরিকল্পনা কারো সাথে শেয়ার করবেন না। শুধুমাত্র নির্দিষ্ট বিলের মাধ্যমে যে কোনো লেনদেন করুন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা কোনো বহিরাগত আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে। সতর্ক থাকুন। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য, আবহাওয়ার বিষয়ে সতর্ক থাকুন। হিটস্ট্রোক হতে পারে। আজ আপনার সঙ্গে কোন অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও শুভ দিন থেকে যাচ্ছে। আপনার সুখ বজায় রাখতে আপনাকে আজ বিবাদ থেকে দূরে থাকতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। আপনি আজ আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রিয়জন তার কিছু সমস্যা আপনার সাথে শেয়ার করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়।
আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। হয় বাড়িতে কিছু নতুন জিনিস কেনার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আপনার অত্যন্ত এনার্জি আপনাকে কঠিন মুহূর্তেও সাহায্য করবে। তবে আশার কথা হল যে কঠিন পরিস্থিতিতে আপনি আকাঙ্ক্ষিত ফল পাবেন। অবশ্যই সময় পেলেই পর্যাপ্ত বিশ্রাম নিন। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট তার ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য, অতিরিক্ত ঠান্ডা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন পাবেন আপনি কিছু নতুন মানুষের সাথে মেলামেশা করার সুযোগ পেতে পারেন। আপনার বাড়ির সংস্কার বা সাজানোর মাধ্যমে ইতিবাচক শক্তি বৃদ্ধি করুন। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো অনুভব করবেন। প্রেমের ব্যাপারে সাবধানে কাজ করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে ভালো যাচ্ছেন, অসুবিধা থেকে মুক্তি পেতে পারেন। ব্যবসায় লাভের জন্য আপনাকে সহকর্মীদের সাথে কাজ করতে হবে। ব্যবসায়িক বিষয়ে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনার কর্মক্ষেত্রের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস আপনাকে সাহায্য করবে। এই পরীক্ষামূলক মুহূর্তগুলি থেকে আপনি সর্বাপেক্ষা ভালো কিছুই পাবেন। যদি আপনি নিজের কোম্পানিতে কোন উচ্চপদে রয়েছেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে।
শীঘ্রই আপনার কোম্পানি একটা বড় টার্নওভার পাবে, যাতে কোম্পানি থেকে একটা লোভনীয় টাকা আপনাকে দেবে। এই টাকা আপনার জন্য অতিরিক্ত আয় হবে। এবার আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এই টাকার এক ভাগ আপনি কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। স্বাস্থ্য, দূষিত খাবার ও পানীয়ের কারণে আপনার পেটের সমস্যা হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। পরিবারের কোনো ঘনিষ্ঠ সদস্যের আচরণের কারণে আপনি কিছুটা বিষণ্ণ বোধ করতে পারেন। আজ আমরা আমাদের সঙ্গীর সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে যাচ্ছি। বিবাহিতদের পারিবারিক জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে হুক্ষ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় সন্তোষজনক হবে বলে আশা করা হচ্ছে। সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে নির্দেশিকা চাইতে দ্বিধা করবেন না। চাকরি পরিবর্তনের চেষ্টায় সফলতা পেতে পারেন। আপনাকে নিজের সীমাবদ্ধতার কথাও খেয়াল রাখতে হবে। যদি সবকিছু আপনার আশা আকাঙ্ক্ষা অনুযায়ী না হয় তাহলে দুঃখ পাবেন না। মনে রাখবেন, আপনার পরিশ্রম আপনাকে আপনার আশা পূরণ করতে সাহায্য করবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ধৈর্য কাজে লাগান। নিজের ক্ষমতা আর আয় বাড়ানোর জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখুন এবং ছোট সহযোগী পরামর্শ নিন। তাড়াতাড়ি কোন পয়সা কামানোর জন্য লাভ করার ব্যাপারে সদর্থক ভাবুন, ফল ভালো হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের উন্নতি হবে এবং যোগ্য চিকিৎসকের পরামর্শে পুরানো রোগ নিরাময় শুরু হবে। আজ আপনি কিছুটা বাধা অনুভব করবেন। আজ আপনি একটু ঘাবড়ে গেছেন আর এর কারণ খুঁজে পেতেও অসমর্থ হয়েছেন। আপনি কারণ খোঁজার চেষ্টা করবেন না, আরাম করুন, গভীর শ্বাস নিন, যাতে সব সময় আপনার ভালো বোধ হয়। এই সময়টা চলে গেলেই আপনি আগের মতো স্থিতিশীল বোধ করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি প্রতিটি দিক থেকে আপনার জন্য শুভ থেকে যাচ্ছে। না ভেবে কিছু কিনবেন না। রাতের খাবারের জন্য কাউকে আমন্ত্রণ জানানো সুখ বয়ে আনবে। আপনার আধিপত্যপূর্ণ আচরণের কারণে আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে মধুরতা থাকবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। বড় ব্যবসায়ীদের নেতিবাচকতাকে তাদের উপর প্রাধান্য দেওয়া উচিত নয়। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে, তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন। কারোর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে। আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে। আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তাও বাড়ছে। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি আজই আপনার জিমে যাবার দরকার, যাতে আপনার ভালো লাগতে শুরু করে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি উপকারী হতে চলেছে। আপনি কোনো ক্লান্তি ছাড়াই খুব সহজে গৃহস্থালির কাজ সম্পন্ন করবেন। আজ কারো সাথে ঝামেলা এড়িয়ে চলুন। বিবাহিতদের বিবাহিত জীবনের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি আস্থা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনি নিজের প্রিয়জনদের সাথে কাটাবেন। আপনি তাদের সাথে বাড়িতে বসে খুব গল্প করবেন আর আনন্দ পাবেন। আপনি ছোট ছোট খুশি নিজের পরিবারের সাথে ভাগ করে নেবেন। আপনি তাদের সাথে কেনাকাটা করবেন, তারপর ফিল্ম দেখতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ ভুলভাবে অর্থ উপার্জন চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। মহিলারা একটি অনলাইন ব্যবসা শুরু করার পরিকল্পনা করতে পারেন। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্প ক্ষেত্রে থাকেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে। আজকে যদিও আপনার ব্যবসায় বড় কোন বাধা আসবে না, তবুও আপনি কিছু ভীত হতে পারেন।
চিন্তা করবেন না, সমস্যা এলেও তা ক্ষণিকের জন্য। আপনার আর্থিক স্থিতি মজবুত এবং ভবিষ্যৎ লাভজনক। পরিশ্রম করুন আর ভালো থাকুন। স্বাস্থ্য, আজ আপনি পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে পারেন। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেই দিন যেই দিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজেবাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার ভালো শুরু হোক যাচ্ছে। আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। যারা অ্যালকোহল পান করেন তাদের অ্যালকোহল পান করার পরে কর্মক্ষেত্রে যাওয়া উচিত নয়। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। বিবাহিতদের ঘরোয়া জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি আরাম করুন বা নিজের আশেপাশের লোকেদের সঙ্গে আনন্দ করুন। এই সম্পর্কের জন্যে ভবিষ্যতে আপনি লাভান্বিত হবেন। আপনি নিজের পরিবারের সঙ্গেও একটা প্রগাঢ় সম্পর্কের ভর্তি রেখেছেন। নিজের পরিবার বা আত্মীয়দের সঙ্গেও নিজের সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ শেয়ার এবং শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিরা সতর্কতা অবলম্বন করা ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। মহিলারা তাদের ব্যবসায় বিশেষভাবে সফল হবেন। অনলাইনে যে কোনো আইটেম বিক্রি করা আপনার জন্য সহজ এবং উপকারী হতে চলেছে। দিনের প্রথম ভাগে আপনার গুরুত্বপূর্ণ কাজ শেষ করার চেষ্টা করুন। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোন চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পেলেন। আজকে আপনি নিজেকে ক্লান্ত ও পরিশ্রান্ত মনে করবেন। এত সত্ত্বেও আপনি কোনো মূল্যবান জিনিস কেনবার ব্যাপারে ভাববেন। এটা কোনো বাহন কেনার জন্য খুব উপযুক্ত সময়। স্বাস্থ্য, ত্বকের ব্যাধি এবং চুল সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ আপনি বুঝতে পারবেন আপনার মিত্র এবং আপনার পরিবারের লোকেরা আপনার স্বাস্থ্যের চিন্তা করে আর আপনাকে সুস্থ জীবনযাত্রা নির্বাহ করতে সাহায্য করবে। আপনি প্রত্যেক কাজে একলাপন অনুভব করবেন না। আপনার সাথে সবসময় আপনার কোন না কোন সাথী থাকবে যে আপনাকে কোন কাজেই একলা অনুভব হতে দেবে না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করুন, মানসিক শান্তি পাবেন।
আপনার লুকানো কিছু শিল্প মানুষের সামনে উন্মোচিত হতে পারে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো যাবে। ব্যবসার জায়গায় আপনার উপস্থিতি বাধ্যতামূলক করুন। তাঁবুতে বসবাসকারীরা আজ ভালো লাভ পাবেন। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন, তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রেই আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে নতুন কোন উত্তেজনামূলক সম্ভাবনা। আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। স্বাস্থ্য, আপনার স্ত্রীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে আপনার গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করতে সফল হবেন। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর সাথে অফিসের বিষয়গুলি শেয়ার করবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন, তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ দিন শুভ্র। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা, চাকরি, আপনি ভালো আর্থিক লাভ পাবেন।
যে কোনো প্রাইম সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য শৃঙ্খলা প্রয়োজন। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন, আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে পায়ে ব্যথা এবং কোমর ব্যথা আপনাকে বিরক্ত করতে পারে। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান।